আদি গোত্রে আটকে পড়া তরুণী প্রফেসর কাঁচা মাংস খেতে না পারলেও তার নয়া শাশুড়ি জোর করতেই থাকে। গোত্রের তরুণী আবারও চেষ্টা করে কিন্তু পারে না, আর প্রফেসর আবারও বমি করে। এদিকে গোত্রের নয়া বর ফুরফুরা মনে বাইরে ঘুরে ফিরে বাড়ি ফিরছে। ছেলেটির বিয়ে হয়ে গেলেও গোত্রের এই তরুণী তাকে পাওয়ার হাল এখনো ছাড়েনি। সে তরুণকে বলে, কেমন মেয়ে বিয়ে করলি, মাংসই খেতে পারে না, তুই আমাকেও বিয়ে কর। তরুণ পাত্তা না দিয়ে আগায়, মেয়েটা পথ আগলায়। তরুণ তাকে হাত দিয়ে সরায়। মেয়েটা বলে, এই তো তুই আমাকে প্রেমের স্পর্শ করেছিস। তরুণ বলে, দূরে গিয়ে মর। এই হাদারাম এসে বলে, তুই আমাকে বিয়ে কর। মেয়েটি বলে, আরে ওটার চেয়ে তো মরে যাওয়াই ভালো, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েই ছাড়বো, আর তুই আমার চোখের সামনে থেকে দূর হ। তরুণ ঘরে ঢুকে তার নতুন বউকে জিজ্ঞেস করে কি হয়েছে। এত ভালোবাসা দেখে দরজায় দাঁড়িয়ে থাকা গোত্রের তরুণী ক্ষোভে আরো বিস্ফোরিত হয়, বলে, আর সহ্য হচ্ছে না, আজই ওই মেয়েকে শেষ করে ফেলবো। চাকু বের করে। তরুণ তার নতুন বউয়ের যত্ন নিচ্ছে। তার মা বলল, কাকে বিয়ে করলি, আমাদের খাবারকে অপমান করছে। তরুণ স্থির চিতে সব শুনে তার বউকে কোলে নেয়। পরের পর্ব দেখতে পার্ট 4 লিখুন কমেন্টে।